তুমি যদি তোমার চান্স নিশ্চিত করতে চাও, তুমি প্রিপোজিশনের উপরে ভরসা করতে পারো। এখানে রাইট ফর্ম অফ ভার্ব ব্যবহার করতেছি, সাবজেক্ট এগ্রিমেন্টে ভার্ব ব্যবহার করতেছি, ভয়েসে ভার্ব ব্যবহার করতেছি। তুমি যদি প্রথমেই ভয়েস করতে যাও, ভার্ব সম্পর্কে জানো না, তাহলে তুমি ভয়েস করবা কিভাবে? তাহলে আমার কথা লজিক্যাল। সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জুবাইর হোসেন, পড়াশোনা করছি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে এবং সেই সাথে Zubayer's English Academy প্রতিষ্ঠা এবং কতকগুলো সুনির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছি। আমি আমার পূর্বের ভিডিও শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের জন্য ইংরেজির কোন বইগুলো কিনবে এবং পড়বে তা নিয়ে আলোচনা করেছি। তোমরা চাইলে সেটা চ্যানেল থেকে দেখে নিতে পারো, কিংবা আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব, চাইলে দেখে নিও। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, বিশেষ করে সাস্টের জন্য Grammar প্রস্তুতিটা তুমি কিভাবে শূন্য থেকে শুরু করবে। দেখা যাচ্ছে তুমি যারা সেকেন্ড টাইমার আছে, বিশ্ববিদ্যালয়ের পরে বিশ্ববিদ্যালয় দিচ্ছ কিন্তু চান্স হচ্ছে না, তারপরে তোমরা বুঝতে পারতেছো না যে Grammar প্রস্তুতিটা কিভাবে শুরু করবে। তোমাদের ক্ষেত্রে এই ভিডিওটা অনেক উপকারী হবে। চলো তাহলে দেখি যে Grammar প্রস্তুতিটা কোথায় থেকে শুরু করা উচিত। আমরা যেটা জানি যে Grammar প্রস্তুতিটা শুরু হয় পার্ট অফ স্পিচের মাধ্যমে। হ্যাঁ, আজকের ভিডিওতে পার্ট অফ স্পিচ থাকবে, কিন্তু সম্পূর্ণ পার্ট অফ স্পিচ থাকবে না। পার্ট অফ স্পিচ থেকে আরো কিছু বাড়তি অংশ থাকবে। তোমরা সুবিধার্থে আমি পেছনে লিখে রেখেছি সেই বিষয়গুলা, তোমরা চাইলে এই বিষয়গুলো নোট করে নিতে পারো, কিংবা পরবর্তীতে আমি একটু স্পেস দিব যেটা তোমরা ভিডিও পজ করে এখান থেকে এই তথ্যগুলো লিখে নিতে পারবে। দেখো তাহলে পেছনে অনেকগুলো উপাদান লেখা আছে যেগুলো হচ্ছে Grammar মেইন অংশ। এছাড়াও আরো অনেক উপাদান থাকতে পারে। দেখা যাচ্ছে যে Grammar সেই অংশগুলা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার তেমন গুরুত্ব বহন করে না, তাহলে তো এইগুলো আমার পরে কোনো লাভ নেই। আমাদের চান্স মিস হয় আরেকটা কারণ হচ্ছে যে আমরা কিছু অপ্রয়োজনীয় অংশ পড়ি। আচ্ছা, যেটাই হোক, এখন দেখো তোমরা তোমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা পার্ট অফ স্পিচ দিয়ে শুরু করবে। পার্ট অফ স্পিচের প্রথম এক নম্বর যে উপাদান সেটা হচ্ছে নাউন। তোমরা নাউন পড়ার সাথে সাথে এখানে যে জেন্ডার আছে এবং নাম্বার আছে সেটা পড়ে নিবে। তারপর হচ্ছে প্রনাউন, এখানে নয়টা যে প্রনাউন আছে সেই প্রনাউনগুলো তোমরা পড়ে নিবে। তারপর হচ্ছে ভার্ব। ভার্বের মধ্যে তোমার কি আছে? Finite, non finite, auxiliary, principal verb, transitive, intransitive verb, এইগুলো তোমরা ভার্বের সাথে সাথে পড়ে নিবে, কারণ এইগুলা তোমাদের পরবর্তীতে প্রয়োজন হবে।
তোমার ভার্বের পরে হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব, অর্থাৎ আমরা ভার্ব সম্পর্কে যে আইডিয়াটা পেয়েছি সেই ভার্বটা কিভাবে সঠিকভাবে ব্যবহার করব সেটাই right form of verb. Right form of ভার্বের পরে হচ্ছে তোমার সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। আমরা তো পূর্বে ভার্ব থেকে আইডিয়া পেয়েছি, সাবজেক্টও পেয়েছি, নাউন এবং প্রোনাউন সাবজেক্ট হতে পারে, তাহলে আমরা দুইটা এলিমেন্ট পেয়ে গেলাম। সেই ক্ষেত্রে আমরা যদি এই নাউন প্রোনাউন ভার্ব এর পরে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট পড়ি তাহলে দেখা যাচ্ছে একটা সিকোয়েন্স অনুযায়ী আসতেছে। তারপর তোমরা পড়বা ভয়েস। ভয়েসে যে গুরুত্বপূর্ণ অংশ সেটা হচ্ছে ভার্ব। আর ভার্ব আমরা কোথায় শিখেছি? ভার্ব আমরা আমাদের প্রস্তুতির শুরুতেই শিখেছি। তাহলে আমাদের ভয়েসটা কি সহজ হয়ে গেল না? ভয়েসের পরে তোমরা যেটা পড়বা সেটা হচ্ছে আর্টিকেল, পাশাপাশি আর্টিকেলের সাথে সামঞ্জস্য রেখে ডিটারমিনার পড়ে নিবা। ডিটারমিনারের পরে পার্ট অফ স্পিচের পড়বা অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব। এখন কথা হচ্ছে এই অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব কি পরে পড়া যেত না? না, পরে পড়া পড়া যেত না, কারণ আমি যে বিষয়গুলো আলোচনা করতেছি এগুলো একটা সিকোয়েন্স অনুযায়ী আলোচনা করতেছি। আমরা ছোটোর দিকে বড়োর দিকে যাচ্ছি যাতে আমাদের প্রস্তুতিটা হয়ে ওঠে একটা গুছালো প্রস্তুতি। তোমরা তারপরে পড়বা ডিগ্রি। এখন কথা হচ্ছে এখানে ডিগ্রি, ডিগ্রি কি? অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্বের তুলনা। তাহলে পূর্বে তো আমরা অ্যাডভার্ব এবং অ্যাডজেক্টিভে পড়েই নিয়েছি, তাহলে তো এখন আমরা ডিগ্রিতে এসে তুলনা করতেই পারি। ডিগ্রির পরে পড়বা তোমরা প্রিপোজিশন। প্রত্যেক পরীক্ষায় প্রত্যেক বিশ্ববিদ্যালয়ে প্রিপোজিশন থেকে যে প্রশ্ন আসে না এমন কথা কেউ বলতে পারবে না, ন্যূনতম একটা থাকবে। আমি এটা তোমাদেরকে ডিজিট দ্বারা বলে দিচ্ছি না, যত সংখ্যক তত আসুক তোমার প্রিপোজিশন পড়তেই হবে। তুমি যদি তোমার চান্স নিশ্চিত করতে চাও তুমি প্রিপোজিশনের উপরে ভরসা করতে পারো। প্রিপোজিশনের পাশাপাশি একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, যেগুলা SUST মনে করে যে এটা প্রশ্নের একটা গুরুত্বপূর্ণ অংশ। তারপরে তোমরা এই বাম পাশে দেখতে পাচ্ছ আরো কতগুলো উপাদান আছে। Twelve number tense. এখন কথা হচ্ছে টেন্স কি? টেন্স তো আমরা আমি তোমাদেরকে বিস্তৃত পরিসরে এটা আলোচনা করছি না, আলোচনা তখন করব দেখা যাচ্ছে এই টপিকগুলা তোমাদের গাইডলাইনমূলক ভিডিওগুলো শেষ হওয়ার পর ইংলিশের উপর যে কনফিউজেবল মানে তোমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করতে পারে সেই টপিক ভিত্তিক আলোচনা করব, যাতে তোমাদের ভর্তি পরীক্ষার প্রস্তুতি সহজ হয়ে যায়। সেই জন্য তোমাদের প্রয়োজন হবে এই Zubayer's English Academy subscribe করে রাখা। টেন্সের পাশাপাশি তোমরা যেটা করবা সেটা হচ্ছে সিকোয়েন্স অফ টেন্স পড়ে নিবা, কারণ আমরা যখন একটা বিষয় নিয়ে আলোচনা করি তখন সেটা আমাদের ব্রেইনে কাজ করে এবং আমাদের ব্রেইনে থাকে। এখন দেখা যাচ্ছে তুমি টেন্সের সিকোয়েন্সের টেন্স পড়লা না, প্রয়োজন নাই, তুমি চলে গেলা ন্যারেশনে চলে গেলে, তখন কি তোমার ব্রেইনে ইনস্ট্যান্টলি ওই ন্যারেশনটা কাজ করতে থাকবে, তখন কি সিকোয়েন্স টেন্স কাজ করবে? আমি সেই জন্য বলেছি তোমরা টেন্সের পাশাপাশি সিকোয়েন্স অফ টেন্স পড়ে নিবে। তারপর থার্টিন নম্বর যেটা হচ্ছে সেন্টেন্স। এই সেন্টেন্সটা তোমরা পড়বা। তোমরা জানো যে সেন্টেন্সের দুইটা ভাগ হয়ে থাকে, একটা হচ্ছে মিনিং আর একটা হচ্ছে স্ট্রাকচারালি। এখন মিনিং প্রথমে তোমরা যেটা পড়বা সেটা হচ্ছে অ্যাকর্ডিং টু মিনিং, অর্থ অনুসারে যে পাঁচটা সেন্টেন্স আছে ওই পাঁচটা সেন্টেন্স পড়ে নিবা। তাহলে তোমরা তো প্রশ্ন করতে পারো যে ভাইয়া আর ওই স্ট্রাকচারালিটাকে দোষ করলো। হ্যাঁ, স্ট্রাকচারালিটাও আমি আসতেছি, সেটা আসতেছি পর্যায়ক্রমে, তোমরা পরবর্তীতে তোমাদের প্রশ্নের আনসার পেয়ে যাবা। তো সেন্টেন্সের সাথে সাথে তোমরা যেটা করতে পারো সেটা হচ্ছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। এই যে পাঁচটা সেন্টেন্স শিখলা, এই পাঁচটা সেন্টেন্সের যে পরিবর্তন, affirmative to negative, negative affirmative to exclamatory কিংবা এই এক্সক্লামেটরি টু অ্যাসার্টিভ, এই ট্রান্সফরমেশনগুলো দেখে নিবা তোমরা। ট্রান্সফরমেশনের পরে যেটা হবে ন্যারেশন। আচ্ছা, ন্যারেশন তো আমরা পড়বই, অবশ্যই পড়বো। এই সম্পর্কিত মানে যে টপিকগুলো অবশ্যই ভার্নিং, মানে ভার্নিং টপিক, যেগুলো থেকে SUST-এ অবশ্যই প্রশ্ন আসবে, এই সম্পর্কেও আমি একটা সাজেশনমূলক ভিডিও দিব, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ন্যারেশনের পরে পড়বা প্রেস এবং ক্লজ। প্রেস এবং ক্লজ, দেখো একটা ক্লজ গঠন করার জন্য আমাদের অবশ্যই প্রয়োজন সেটা হচ্ছে রিলেটিভ প্রোনাউন। রিলেটিভ প্রোনাউন আর যে প্রোনাউনটা আমরা আমাদের প্রস্তুতির শুরুতেই পড়ে নিয়েছি, তাহলে কি যেটা আমরা শিখে নিয়েছি সেটা কি এখানে প্রয়োগ করতে পারতেছি। এখন কথা হচ্ছে আমরা যদি প্রথমে ক্লজ পড়া শুরু করি, ক্লজ পড়া যদি শুরু করি, আমরা প্রোনাউনই জানি না, তাহলে ক্লজ গঠন করব কিভাবে? তোমরা প্রেস এবং ক্লজ শেষ করলাম, প্রেস এবং ক্লজ শেষ করার পর তোমরা যেটা করবা হচ্ছে কনজাংশন। দেখো এইখানে কনজাংশন কিংবা লিঙ্কার্সের কাজটা সম্পাদন করার জন্য আমাদের প্রয়োজন হবে এই ক্লজের, এই প্রেসের, এই নাউন, এই প্রোনাউন, অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ, এগুলোর প্রয়োজন হবে। তো আমার আমি তো আবার বলতে পারি যে তুমি noun, pronoun, adjective, clause, phrase এগুলাই জানো না, তাহলে তুমি এখানে কিভাবে কনজাংশন কিংবা লিঙ্কার্সের কাজ করবা? তারপর তোমাদের সেন্টেন্স অ্যাকর্ডিং টু স্ট্রাকচার, এই যে আসছে এখন স্ট্রাকচারের কাজ। তো এখানে আমি তখন বলেছিলাম যে সেন্টেন্সটা যখন ধারণা নিবা তখন অর্থ অনুসারে ধারণা নিবা, তোমরা স্ট্রাকচারালি বা গঠনমূলক ধারণা নিও না। দেখো সেন্টেন্স হচ্ছে স্ট্রাকচারালি তিন প্রকার, সরি স্ট্রাকচারালি তিন প্রকার, অর্থাৎ সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড। এখন কথা হচ্ছে আমরা যদি কম্পাউন্ড এবং কমপ্লেক্স সেন্টেন্স গঠন করতে চাই, কম্পাউন্ড সেন্টেন্স গঠন করার জন্য প্রয়োজন সরি কোরিলেটিভ কনজাংশন, এবং কমপ্লেক্স সেন্টেন্স গঠন করার জন্য প্রয়োজন সাবঅর্ডিনেট কনজাংশন। কি কনজাংশন কথাটা তোমাদের কি পরিচিত মনে হয়? অবশ্যই।
আবার।
দেখো, আমরা যদি কম্পাউন্ড এবং কমপ্লেক্স সেন্টেন্স গঠন করতে যাই তাহলে আমাদের কম্পাউন্ড সেন্টেন্সের জন্য প্রয়োজন হবে কম কোরিলেটিভ ক্লজ, পাশাপাশি কমপ্লেক্স সেন্টেন্স গঠনের জন্য আমাদের প্রয়োজন হবে সাবঅর্ডিনেট ক্লজ। ক্লজ শব্দটা মনে হয় তোমাদের কাছে পরিচিত মনে হয়। কেন পরিচিত মনে হয়? আমি কিছুক্ষণ আগে তোমাদের ক্লজ সম্পর্কে আইডিয়া দিয়েছি এবং ক্লজের কাজও বর্ণনা করেছি। তাহলে আমরা এখন স্ট্রাকচারালি যে সেন্টেন্সটা আছে সেই সেন্টেন্সটা পড়ব, সেটা অবশ্যই ক্লজ এবং কনজাংশনের পরে। তারপর আসতেছি একটা টপিক, যেটা হচ্ছে তোমাদের ফরমেশন অফ কোয়েশ্চেন। আমরা যখন অ্যাকর্ডিং টু the meaning অনুসারে সেন্টেন্স সম্পর্কে জেনেছি, সেই সেন্টেন্সের মাঝে আমরা একটা সেন্টেন্স ছিল ইন্টারোগেটিভ সেন্টেন্স, সেটা হচ্ছে প্রশ্নবোধক বাক্য। এই প্রশ্নবোধক বাক্যটা আমাদের এই যে ফরমেশন অফ কোয়েশ্চেনের একটা গুরুত্বপূর্ণ অংশ। সেইখানে ফরমেশন অফ কোয়েশ্চেন আন্ডারে যে যে পাঁচটা টপিক তোমরা সিকোয়েন্স অনুযায়ী পড়ে নিবা, সেগুলো হচ্ছে তোমাদের yes no question, W H question, embedded question, tag question, affirmative এবং নেগেটিভ এগ্রিমেন্ট। এখন তোমাদের তো প্রশ্নই আসতে পারে যে ভাইয়া আমরা কি পারতাম না এমবেডেড কোয়েশ্চেন ইয়েস নো কোয়েশ্চেনের আগে শিখতে? হ্যাঁ পারি, কিন্তু সেগুলা আমি যে সিকোয়েন্সটা সম্পর্কে তোমাদের ধারণা দিচ্ছি সেটা তো অবশ্যই ভঙ্গ করবে। পাশাপাশি তোমাদেরকে যখন ছোটো কাজ না দিয়ে, সহজ কাজ না দিয়ে কঠিন কাজ দিয়ে দেয়, যেমন তোমরা বেবাচাকা খেয়ে যাবে, তেমনি ভাবেই তোমরা যদি এই ডব্লিউএস কোশ্চেন না পড়ে এমবেডেড কোশ্চেন করতে যাও তেমনই সমস্যা হবে। তো এখানে আমি একটা রিলেশন তৈরি করি। আমরা তো ইয়েস নো কোশ্চেনের গঠন জানি, তোমরা এটা পড়ে নিও। ইয়েস নো কোশ্চেনের পূর্বে আমরা যখন ডব্লিউএস ওয়ার্ড বসাই তখনই সেগুলো কি হয়ে যায়, ডব্লিউএস কোশ্চেন হয়ে যায়। ডব্লিউএস কোশ্চেন যখন হয়ে যাবে, তোমরা যখন ডব্লিউএস কোশ্চেন সম্পর্কে আইডিয়া পেয়ে যাবে, সেই ডব্লিউএস কোশ্চেনটা এমবেডেড কোশ্চেনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। মানে এই ডব্লিউএস কোশ্চেন এমবেডেড কোশ্চেন গঠনে তোমাকে অনেক সাহায্য করবে। সেই জন্যই আমি বলেছি যে ইয়েস নো কোশ্চেন থেকে শুরু করে তোমরা ডব্লিউএস কোশ্চেন, এমবেডেড কোশ্চেন শেষ করবে। তারপর থাকে দুইটা টপিক। দুইটা টপিক কি? সেটা হচ্ছে ট্যাগ কোশ্চেন এবং affirmative and negative agreement. Affirmative এবং নেগেটিভ এগ্রিমেন্ট এই বিষয়টা হয়তো তোমাদের কাছে নতুন হতে পারে। যদি SUST প্রশ্ন এসে যায় তাহলে তোমরা কি করবা? তো নতুন পরিচিত হয়েছে তাহলে কি তোমরা পড়বা না? অবশ্যই পড়বা। দেখো ট্যাগ কোশ্চেনের মতো ইজি টপিক যার কাছে তুমি জিজ্ঞেস করো না বলবে, সে বলবে ট্যাগ কোশ্চেন সহজ। এই ট্যাগ কোশ্চেনের মতোই এই নিচে তোমরা যেটা দেখতে পাচ্ছ অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ এগ্রিমেন্ট, এটাও সহজ। তাহলে তোমরা এই ফরমেশন অফ কোয়েশ্চেন টপিকটা যখন শুরু করবা, এই ফরমেশন অফ কোয়েশ্চেন টপিকের আন্ডারে যে পাঁচটা বিষয় আছে অ্যাকর্ডিং টু পড়ে নিবা। সর্বশেষ যে টপিক সেটা হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্স। তোমরা যারা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা প্রস্তুতি নিতে যাচ্ছ, এমন স্টুডেন্ট পাওয়া যাবে না যে কিনা কন্ডিশনাল সেন্টেন্সের নাম শুনে নাই। দেখো, কন্ডিশনাল সেন্টেন্স কত প্রকার কি কি সেগুলো তোমরা পড়ে নিবা, তোমরা পড়ে এসেছো, এবং যারা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিবা তারা তো পড়বাই। বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা কন্ডিশনাল সেন্টেন্স একটা গুরুত্বপূর্ণ অংশ। কতটুকু গুরুত্বপূর্ণ সেটা আমি আমার ভাষায় তোমাদেরকে বোঝাতে পারবো না। যখন দেখবা পরীক্ষার হলে বসে দেখবা কন্ডিশনাল সেন্টেন্স এসে গেছে, তখন বুঝতে পারবা আমার কথাগুলো তখন মনে হবে। কন্ডিশনাল সেন্টেন্স আমরা যখন গঠন করতে যাব তখন আমাদের অবশ্যই সেখানে দুইটা শব্দ আসবে, একটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট আর একটা হচ্ছে ডিপেন্ডেন্ট ক্লজ। তার মানে কি, এখানে তোমরা ক্লজ শব্দ পাচ্ছ, কিন্তু ভিডিওর শুরুতেই কিংবা মাঝামাঝিতে আমি তোমাদের ক্লজ সম্পর্কে ধারণা দিয়েছি, ক্লজ সম্পর্কে বলেছি যে এইগুলা পরবর্তীতে ইউজ করা হবে। সেই থেকে তোমরা বলতে পারো যে আমি যে সিকোয়েন্সটা সম্পর্কে আজকে তোমাদের ধারণা দিলাম সেই সিকোয়েন্সটা অবশ্যই অবশ্যই কার্যকরী। কেন কার্যকরী? আমি তোমাদেরকে বলে দিয়েছি যে দেখা যাচ্ছে আমরা যখন ভার্ব পড়েছি, ভার্ব পরবর্তীতে কোথায় ব্যবহার করতেছি, আমরা এখানে রাইট ফর্ম অফ ভার্ব ব্যবহার করতেছি, সাবজেক্ট এগ্রিমেন্টে ভার্ব ব্যবহার করতেছি, ভয়েসে ভার্ব ব্যবহার করতেছি। তুমি যদি প্রথমেই ভয়েস করতে যাও, ভার্ব সম্পর্কে জানো না, তাহলে তুমি ভয়েস করবা কিভাবে? তাহলে আমার কথা লজিক্যাল। এখন কথা হচ্ছে আমি যে সিকোয়েন্সটা তোমাদের ধারণা দিয়েছি, এইটা যদি তোমরা তোমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ক্ষেত্রে ফলো করো, ইনশাল্লাহ আমি আশা করতে পারি কেউ তোমাদের ঠেকাতে পারবে না বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে। সর্বশেষে একটা প্রশ্ন তোমাদের মনে আসতে পারে যে ভাইয়া, যে উনিশটা টপিক আপনি এখানে লিখেছেন এবং উনিশটার আন্ডারে যে সাব টপিক দিয়েছেন সেগুলো পড়লেই কি আমাদের হবে? দেখো, তোমরা যারা শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিতেছো, পাশাপাশি অন্যান্য যে বিশ্ববিদ্যালয় পরীক্ষার প্রস্তুতি নিতেছো, আশা করতে পারো এগুলো থেকেই হবে। ভিডিও শুরুতে আমি একটা কথা বলেছিলাম যে আমাদের চান্স মিস হয় অতিরিক্ত পড়ার কারণে, সঠিক গাইডলাইনের অভাবে আমরা আমাদের প্রিপারেশন গোছালোভাবে নিতে পারি না। কেউ তোমাকে বলবে না, তোমার প্রস্তুতি নিজের, তুমি কিভাবে নিজেকে প্রস্তুত করবা সেটা তোমার বিষয়। আর তোমরা যদি মনে করো Zubayer's English Academy একটা হেল্পফুল কিংবা তোমার ভর্তি পরীক্ষার সহায়ক হবে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজকের মতো অসংখ্য ভিডিও আমি এই চ্যানেলে আপলোড দেবো। ধন্যবাদ সবাইকে।